কাজ, বাংলাদেশে ঘূর্ণিঝড়ের ফলে মানুষের মৃত্যু ব্যতীত আরও কী ধরনের ক্ষতি হয় তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। তালিকাটা তৈরি করতে পারো, বাট তোমরা তো জানোই যে তোমাদের এমসিকিউ আসবে, সিকিউ আসবে এবং শর্ট প্রশ্নগুলো শর্ট কোশ্চেন আসে। এই জন্য রিডিং পড়াগুলো খুবই জরুরি। রিডিং ছাড়া তোমরা গাইড বুক ফলো করো না, শুধুমাত্র টেক্সট বুক বা মূল বইটা ভালো করে পড়ো, তাহলে ইনশাল্লাহ প্লাস কোনো মানে বাধা নেই। দেখো, ঘূর্ণিঝড় একটি সাময়িক প্রাকৃতিক দুর্যোগ। একটি সাময়িক প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কোনটাকে? ঘূর্ণিঝড়কে। Very very importance. তাহলে একটি সাময়িক প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কোনটাকে? ঘূর্ণিঝড়। গত তিন দশকে বাংলাদেশের পূর্ব অংশে বেশি ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছে। গত তিন দশকে বাংলাদেশের কোন অংশে বেশি ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছে? পূর্ব অংশে। কোন অংশে? পূর্ব অংশে। তাহলে বাংলাদেশের পূর্ব অংশে বেশি ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছে কত দশকে? গত তিন দশকে। কত দশকে? তিন দশকে। তিন দশকে বাংলাদেশের কোন দিকে বা কোন অংশে বেশি ঘূর্ণিঝড় হয়েছে? পূর্ব অংশে। গত তিন দশকে বাংলাদেশের পূর্বাংশে বেশি কি সংঘটিত হয়েছে বা কোন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়েছে? ঘূর্ণিঝড়। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, উড়ি উড়িরচর, চর জব্বার, চর আলেকজান্ডার প্রভৃতি স্থানে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় সংঘটিত হয়েছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সংঘটিত কয়েকটি ঘূর্ণিঝড় সময়কাল, নাম, মৃত মানুষের সংখ্যা নিম্নে সারণীতে দেখানো হলো। সারণী এক, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সংঘটিত কয়েকটি ঘূর্ণিঝড়ে কেমন কি হয়েছে একটু দেখো। সংঘটিত হওয়ার সাল বারোই নভেম্বর উনিশশো সত্তর সালে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, মৃত মানুষের সংখ্যায় পাঁচ লক্ষ জন। কতজন? পাঁচ লক্ষ জন। উনত্রিশে নভেম্বর উনিশশো অষ্টআশি সালে এটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় হয়, এটা মানুষ মারা যায় এক লক্ষ আট হাজার জন। উনত্রিশে এপ্রিল উনিশশো একানব্বই সালে ক্রান্তীয় ঘূর্ণিঝড় হয়, এখানে মানুষ মারা যায় পাঁচ হাজার সাতশো আট জন। পনেরোই নভেম্বর দু হাজার সাত সালে সিডর হয়, সিডরে মানুষ মারা যায় তিন হাজার চারশো সাতচল্লিশ জন। পঁচিশে মে দু হাজার নয় সালে আইলা হয়, আইলা ঘূর্ণিঝড়, যেটা হচ্ছে তিনশো তিন জন, তিরিশ জন মারা যায়। নদী ভাঙন, রিভার ব্যাংক ইরোশন। নদী খাতে পানি প্রবাহের কারণে পার্শ্বক্ষয়কে নদী ভাঙন বলে। তাহলে নদী ভাঙন কাকে বলে এই সংজ্ঞাটা মেমোরাইজ করে ফেলতে হবে তোমাদের, ভেরি ভেরি ইম্পর্টেন্স।
আর নদী খাতে পানি প্রবাহের কারণে, তাহলে কোন খাতে? নদী খাতে, কোন খাতে? নদী খাতে পানি প্রবাহের কারণে পার্শ্ব ক্ষয়কে নদী ভাঙন বলে। আবার নদী খাতে পানি প্রবাহের কারণে পার্শ্ব ক্ষয়কে কি বলা হয়? নদী ভাঙন বলা হয়। কি বলা হয়? নদী ভাঙন বলা হয়। পলিমাটি গঠিত সমভূমি অধ্যুষিত বাংলাদেশের নদী ভাঙনে প্রতি বছর ঘর বাড়ি রাস্তাঘাট ধ্বংস হয়, অনেক মানুষের জীবনহানি ঘটে। কাজ নদীর গতিপথ অবস্থার নাম উল্লেখ করো। নদীর গতিপথ মানে নদীর গতিপথ আছে সেটা অবস্থানের নাম উল্লেখ করতে বলা হয়েছে, তো উল্লেখ করে নিতে পারো। বাট এইগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্স বিষয় না, তোমাদের অবশ্যই রিডিংগুলো ভালো করে পড়তে হবে। এর ভেতর থেকে প্রশ্নগুলো কিভাবে আসে, কিভাবে এই রিডিং পড়া থাকলে ভালো করে বুঝে পড়া থাকলে অবশ্যই তোমাদের কি হবে জানো তো, রিডিং পড়া সুবিধা হবে এবং যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার সুবিধা হবে, বিশেষ করে সৃজনশীল লেখা আরও বেশি সুবিধা হবে। নদী ভাঙনের কারণ, causes of river bank erosion. জলবায়ু পরিবর্তন হলে নদী ভাঙন, নদীর প্রবাহপথ তীব্র গতি বেগ হলে নদী ভাঙন হয়, নদীর গতিপথ পরিবর্তন, নদী গর্ভে শিলার উপাদান, রাসায়নিক দ্রব্যর উপস্থিতি। তো এইগুলো নদী ভাঙনের প্রধান কারণগুলো দিয়ে দিয়েছে। নদী ভাঙন কি কি কারণে নদী ভাঙন হয় বা ভাঙে সেটা দেখো। বাহিত শিলার দেখো কঠিনতা, তারপর নদী গর্ভে ফাটলের উপস্থিতি, তারপরে রয়েছে বৃক্ষ নিধন। নদী ভাঙনের কারণগুলো কিভাবে নদী ভাঙনের কার্যকরী ভূমিকা রাখে দলে বিভক্ত দুটি কারণ ব্যাখ্যা করো। কারণ এই যে নদী ভাঙনের কারণগুলো যদি আমি একটু বলে দিই কোনগুলো লিখবা, অনেকে বুঝতে পারেন। এই যে আমরা নদী ভাঙনের যে কারণগুলো দেখলাম, এই নদী ভাঙনের কারণগুলো অবশ্যই তোমরা এখানে দুইটা মতো লিখবা, যে কোনো দুইটা অথবা সবগুলো লিখতে পারো, এক আর দুই নম্বরে লিখে নিও। এই যে বহিঃশিলার কঠিনতা, নদীগর্ভে ফাটল উপস্থিতা, আবার এখানে অনেকগুলো কারণ আছে, তোমরা এখানে তার ভিতরে দুইটা তুলে নিও। কার্যকরী ভূমিকা, নদী ভাঙনের কারণগুলো কিভাবে নদী ভাঙনের কার্যকরী ভূমিকা রাখে দলে বিভক্ত দুটি কারণ ব্যাখ্যা করো। ও তোমাদের এখানে দলে বিভক্ত দুটি কারণ ব্যাখ্যা করতে বলেছে কিসের, নদী ভাঙনের কারণগুলো কিভাবে নদী ভাঙনের কার্যকরী ভূমিকা রাখে। তো ওইখান থেকে আমরা কার্যকরী ভূমিকাটা লিখে নিতে পারবো। এখানে দেখো রয়েছে স্বল্প আয়তন বিশিষ্ট বাংলাদেশের নদী ভাঙনকে একটি মারাত্মক দুর্যোগ বলে। এই যে দেখো পাশ দিয়ে নদী বয়ে চলছে, এখানে ভাঙনের কারণে ঘর বাড়ি ভেঙে যাবে। স্বল্প আয়তন বিশিষ্ট মানে অল্প আয়তন জায়গায় বাংলাদেশে নদী ভাঙনকে একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলা হচ্ছে, মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। Very very importance.
তাহলে স্বল্প আয়তন বিশিষ্ট বাংলাদেশের নদী ভাঙনকে একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলে। তাহলে মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কোনটাকে? এটাকে। বর্ষাকালে নদী ভাঙন বেশি হয়। তাহলে কোন সময় নদী ভাঙন সবচেয়ে বেশি হয়? বর্ষাকালে। তাহলে নদী ভাঙন বেশি হয় কোন সময়? বর্ষাকালে। কোন সময়? বর্ষাকালে। বিশেষত প্রায় প্রতি বছর বন্যা মৌসুম ও সন্নিহিত সময়ে প্রায় চার দেখো চল্লিশটি ছোট বড় নদীতে নদী ভাঙন দেখা যায়। সময়ে প্রায় কয়টি? চল্লিশটি ছোট বড়, কমপক্ষে চল্লিশটি ছোট বড় নদীতে নদী ভাঙন দেখা যায়। অনেক সময় নদীর তীর খরাজনিত ব্যাপক ফাটলের সৃষ্টি হলে তার প্রভাবে নদীতে ভাঙন ধরে এবং ভূমির অংশবিশেষ নদীগর্ভে বিলীন হয়ে যায়। চিত্র চোদ্দ দশমিক দুই, এই যে দেখো, নদী ভাঙনে ভূমির যে ক্ষয় হয় তা অপূরণীয়। নদী ভাঙনে ভূমির যে ক্ষয় হয় তা কি হয়? অপূরণীয়, যা কোনো পূরণ করা যায় না। এছাড়া আর্থসামাজিক প্রতিক্রিয়া মারাত্মক আকার ধারণ করে। আর্থসামাজিক নদী ভাঙন জনিত ক্ষয়ক্ষতি, নদী ভাঙনের কারণে কি কি ক্ষয়ক্ষতি হয়? Loss from river bank erosion. Bangladesh নদীমাতৃক দেশ হয়, তাহলে বাংলাদেশ কি দেশ? নদীমাতৃক দেশ হয়। নদী ভাঙন এ দেশের জন্য নিয়মিত সমস্যা বলা হয়। নিয়মিত সমস্যা বলা হয় কোনটাকে? নদী ভাঙনকে। বাংলাদেশের জন্য নিয়মিত সমস্যা বলা হয় কোনটাকে? নদী ভাঙন। নদী ভাঙনের ক্ষতি ব্যাপক আকার ধারণ করে। এ দেশে প্রতি বছর পদ্মা, যমুনা, মেঘনা, তিস্তা সহ প্রায় চারশো দশটি নদী উপনদী বন্যা সন্নিহিত নদীতে ভাঙনের ঘটনা ঘটে। দেখো, এ দেশের প্রতি বছর পদ্মা, মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা সহ প্রায় চারশো দশটি, প্রায় কতটি? চারশো দশটি নদী উপনদীতে বন্যা সন্নিহিত নদী ভাঙনের ঘটনা ঘটে। এদেশের মানুষ নদী ভাঙন নামক দুর্যোগের সঙ্গে কম বেশি জড়িত। এর মধ্যে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন লোক প্রত্যক্ষ নদী ভাঙনের দ্বারা ক্ষতিগ্রস্ত। এদেশে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন, এদেশে প্রায় কত মিলিয়ন? এক দশমিক পাঁচ মিলিয়ন লোক প্রত্যক্ষভাবে নদী ভাঙনের দ্বারা ক্ষতিগ্রস্ত। এদের মধ্যে প্রায় তিন লক্ষ লোক আশ্রয় নেয় বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে প্রায় কত লোক আশ্রয় নেয়? তিন লক্ষ লোক। এর মধ্যে প্রায় কত লক্ষ লোক আশ্রয় নেয়? তিন লক্ষ লোক আশ্রয় নেয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে নেয়। রাস্তা ও বাঁধের উপর অন্যদিকে বাংলাদেশে প্রতি বছর প্রায় দুইশো কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়। অন্য বাংলাদেশ প্রতি বছর প্রায় কত কোটি? দুইশো কোটি। বাংলাদেশে প্রতি বছর প্রায় কত কোটি? দুইশো কোটি টাকার ক্ষতি সাধন হয়। এছাড়া প্রতি বছর প্রায় আট হাজার সাতশো হেক্টর জমি নদী ভাঙন নিঃশেষ হয়ে যায়। তাহলে প্রতি বছর প্রায় কত হেক্টর জমি নদী ভাঙন নিঃশেষ হয়ে যায়? আট হাজার সাতশো হেক্টর। কত হাজার? আট হাজার সাতশো হেক্টর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.